আর এই যে শুকরের মাংস স্টিক, এটা হচ্ছে বিন্নি চালের বড়া।
হ্যালো everyone, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম বেলি রোডে। আর এই বেলি রোডে হচ্ছে পার্বত্য মেলা চলছে। আর এখানে কি কি পাওয়া যায় এবং কি কি করেছি আমরা এই ভিডিওতে সব আপনারা দেখতে পারবেন। এখানে প্রবেশ করার পর আমরা দেখতে পারি এত সুন্দর লাইটিং করা, আর বাম সাইডে হচ্ছে খাঁটি আখের রস ছিল। আর আমরা সবাই মিলে চট করে আখের রস নিয়ে নিলাম, খেয়ে ফেললাম, খুবই টেস্ট ছিল। আর এটা ছিল ব্রাউন চিনি, একবারে পাউডার। ওখান থেকে চলে আসছি। ওখান থেকে চলে আসার পরে দেখি সবজিগুলো পরিদর্শনের জন্য এটা রাখা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। ওদের ডিসপ্লেটা এত সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে পার্বত্য থেকে নিয়ে আসা। এইগুলো কিন্তু এত ফ্রেশ ছিল, মন চাচ্ছিল সবকটা আমি বাসায় নিয়ে যাই। নিতে না পারলেও চোখের যে দেখা, সেই দেখা তো শুধু চোখের শান্তির জন্য দেখা। বিভিন্ন এখানে সবজি ছিল, যেমন এই সবজি আমি আজকে ফার্স্ট দেখলাম। এই সবজিটা হচ্ছে এরারুট বলে, এটা নাকি সিদ্ধ করে খায়। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভুট্টা ছিল, আর এত ভারী ছিল আর এত মোটা ছিল, এটা একটাই 100 টাকা করে ওনারা সেল করছে। আর এইগুলো হচ্ছে পাহাড়ি বেল, আর এখানে কচুমুখী ছিল। আর এখানে দেখানো হচ্ছে লাইভ আপনি তুলা থেকে কিভাবে সুতা বানাবেন, এটাই দেখাচ্ছিল এই নানি। আমরা চলো দেখি।
এখান থেকে কি করেন, আমি একটু জানতে চাই। হ্যাঁ, তুলা দিয়ে সুতা বানায়।
সুতা বানায়।
ও আচ্ছা।
বানায়,
হ্যাঁ।
কাপড় বানায়। ইয়া বানাই, ইয়া।
অনেক সময় লাগে।
অনেক সময় লাগে।
ঠিক আছে।
আর এই তুলা থেকে সুতা বানাতে অনেক টাইম লাগে। এই নানি আমার সাথে কথা বলছিলেন, তখন বলল। আর এইটা হচ্ছে প্রথমত তুলা থেকে সুতা বানানোর পরে ওনারা কালারফুল করে, যে যে কালার যে বানাবে সুতা, তারপর হচ্ছে ওই সুতা শুকানোর পরে ওটা ট্র্যাডিশনাল ড্রেসের জন্য ওনারা ইউজ করে। আর এটার জন্য এত কষ্ট, আর এটার জন্য হচ্ছে ট্র্যাডিশনাল ড্রেসগুলো একটু এক্সপেন্সিভ হয়। আর দেখতে পাচ্ছ একটু সুন্দর সুন্দর কালারফুল ড্রেসগুলো ডিসপ্লে দেওয়া আছে, যে যার পছন্দ নিয়ে যাচ্ছে সবাই। আর এইদিকে অর্নামেন্টসগুলো, সুন্দর সুন্দর অর্নামেন্টস দেখতে পাচ্ছি। আর আমি একটু দূর থেকে ভিডিও করছিলাম, কারণ এত মানুষের ভিড় ছিল, কাছে গিয়ে যে আমি ভিডিও করব বা জিজ্ঞাসা করব যে এটার প্রাইস কেমন, সেটার কোনো সুযোগই ছিল না। আর এই যে দেখো কি cute cute bag দেখতে পাচ্ছি। আর এই ব্যাগগুলো কিন্তু আমি নিয়েছি খাগড়াছড়ি থেকে। আর এখানে যখন হাতের কাছে পাওয়া যাচ্ছে, আর যারা যারা নেন নাই, আমি বলবো সত্যি তোমরা মিস করেছো। ফাইনালি আমরা একটা স্টলে দাঁড়ালাম, আর এই স্টলের নাম হচ্ছে মারিয়া পাংখোয়া fashion house, maybe এরকম কিছু। আর এই স্টলটা হচ্ছে লুসাই সম্প্রদায়ের। আর যেগুলো আমরা দেখছিলাম, এটা হচ্ছে মাফলার ছিল। আর এই যে পিনন, এটা পিনন, চাকমা ভাষায় পিনন বলে, গারো ভাষায় দকসারি বা দকমান্দা বলে। এইটা হচ্ছে 3000-এর মতো ওনারা প্রাইস বলছিল। আর তারপর আমরা চলে আসি খাবারের স্টলের দিকে। মেলায় গেলে কিছু কিনুক না কিনুক, খাবার আমার খেতেই হবে। আমি ভোজন রসিক মানুষ, আমার খাবার খেতেই হবে। এখানে হচ্ছে পাজন পাওয়া যায় আর অনেক কিছু পাওয়া যায়। পাজন ছিল হচ্ছে শুটকি দিয়ে রান্না। আমি এখান থেকে পাজনটা নিয়ে টেস্ট করছিলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিন্নি ভাত ছিল, তারপর হচ্ছে পায়েস ছিল, পিঠা ছিল, আর এইগুলো হচ্ছে শুকরের মাংস কাবাব ছিল। আর এক সাইডে হচ্ছে ওটা দেখতে পাচ্ছ, ওটা ছিল হচ্ছে মুরগির মাংসের কাবাব।
পাজন মজা। শুটকি দিয়ে, এটা শাপলা মাছের শুটকি। অনেক টেস্ট পাইছি শুকরের মাংস। এটা হচ্ছে শুকরের মাংস।
ভিড়ের জন্য কোথাও এদিক ওদিক যেতে পারছিলাম না, তারপর ঠেলাঠেলি করে একটু সামনের দিকে এগোলাম। আর এগোতেই দেখি মাছ ফ্রাই ছিল।
দাদা, মাছ কত করে?
50। এটা গরম করবি একটু?
হ্যাঁ, গরম করে দেন। আর এই যে শুকরের মাংস স্টিক কত?
100, 150। 150। আর এগুলো 100, আর এগুলো 150।
আমরা আরও কয়েকটা স্টল ঘুরলাম, আর স্টল ঘুরে যেখানে ভিন্ন স্বাদের ভিন্ন কোনো খাবার দেখছি, সেটাই আসলে নিচ্ছিলাম, খাচ্ছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছ পাজন আছে, আবার এই যে কালো করে এটা হচ্ছে বড়া। এটা আসলে আমি first time test করেছি।
এটা হচ্ছে বিন্নি চালের বড়া। এখানে কি কি দিছেন দিদি?
নারিকেল, তারপর কালো বিনি চাল, তারপর এই কালো বিনি চালটা দেওয়া হয়েছে, চিনি মিক্স করা আর কি।
আমরা কয়েকটা স্টল থেকে খাবার নিয়ে আমরা একটা জায়গায় বসি, আর ওখানে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, খাচ্ছিলাম, খুব এনজয় করেছি আমরা। অনেক ঘোরাফেরা হলো, অনেক খাওয়া দাওয়া হলো, বাট সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা হয় নাই। তাই সাংস্কৃতিক অনুষ্ঠানে সুন্দর সুন্দর নাচ গান দেখার জন্য আমরা উপরের দিকে চলে গেলাম। আজকের ভ্লগ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে দিবেন। আর যারা অলরেডি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। Tata, bye bye, thank you for watching.